Hey guys, we're here from the boat today.
She had her hand in everything.
She was very open on Facebook. Something was wrong.
She didn't text me. I tried calling, she didn't answer.
ছয় বছর আগের কথা, সময়টা দুই হাজার আঠারো সালের তেরোই আগস্ট। আমেরিকার কলোরাডো অঙ্গরাজ্যের ফ্রেডরিক শহরের মানুষগুলো সকালে ঘুম থেকে উঠে শুনল এক চাঞ্চল্যকর খবর। চৌত্রিশ বছর বয়সী গর্ভবতী Shanann ওয়াটস আর তার দুই ছোট্ট মেয়ে, চার বছরের বেলা আর তিন বছরের সেলেস্ট রাতারাতি উধাও হয়ে গেছে, যেন মাটি ফুঁড়ে গায়েব হয়ে গেছে তিনজন। পুলিশ, এফবিআই সবাই তন্ন তন্ন করে খুঁজতে শুরু করল। টিভি, সোশ্যাল মিডিয়া সব জায়গায় ছড়িয়ে পড়ল তাদের ছবি। কিন্তু তাদেরকে যখন পাওয়া গেল ততক্ষণে ঘটে গেছে এক হৃদয় বিদারক ঘটনা। তদন্তকারীরা একটি তেলকূপের কাছে খুঁজে পায় শানান এবং তার দুই মেয়ে বেলা ও সেলেস্টের মৃতদেহ। কিন্তু তখন রহস্য দানা বাঁধে, কে করল এমন নিষ্ঠুর কাজ? আজ আমরা জানব লুকিয়ে থাকা অন্ধকার এক সত্য, আর উন্মোচন করব কে ছিল এই নারকীয় ঘটনার পেছনের আসল মুখোশধারী। ভিডিও শুরুর আগে ছোট্ট রিমাইন্ডার, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিটি দুঃস্বপ্নের শুরু হয় একটি সুন্দর স্বপ্ন দিয়ে। ক্রিস ওয়াটস এবং শানান ওয়াটসের গল্পও ছিল তেমনই। দুই হাজার দশ সালে ফেসবুকে পরিচয় হয় তাদের। শানান তখন ছিলেন লুপাস রোগে আক্রান্ত হয়ে মানসিকভাবে ভেঙে পড়া একজন নারী, আর ক্রিস এক শান্ত স্বভাবের ছেলে যার ফ্রেন্ড রিকোয়েস্ট শানানের জীবনে নতুন আলো নিয়ে আসে। ধীরে ধীরে সম্পর্ক গভীর হয়। দুই হাজার বারো সালে তারা বিয়ে করে। এরপর কলোরাডোর ফ্রেডরিকে তাদের স্বপ্নের বাড়িতে নতুন জীবন শুরু হয়। জন্ম হয় দুই কন্যা সন্তান বেলা আর সেলেস্ট। আর শানান তখন আবার তৃতীয়বারের মতো গর্ভবতী। সন্তানের নামও ঠিক হয়ে যায় নিকো। শানান ছিলেন একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। প্রতিদিন পারিবারিক আনন্দের মুহূর্তগুলো ফেসবুক ও ইনস্টাগ্রামে পোস্ট করতেন। মানুষের চোখে এটি ছিল একেবারে নিখুঁত একটি পরিবার। কিন্তু এই নিখুঁত ছবির আড়ালে জমছিল অদৃশ্য ফাটল, যা কেউ দেখতে পায়নি। দুই হাজার পনেরো সালে আসে প্রথম বড় ধাক্কা, আর্থিক সংকট। বিপুল পরিমাণ ঋণের কারণে তারা দেউলিয়া হয়ে যায়। শানানের ব্যবসা আর ক্রিসের চাকরির আয়ে সংসার চালানো কঠিন হয়ে পড়ে। এই টানাপোড়েনের মধ্যেই ক্রিস তার অফিসের সহকর্মী নিকোল কেসিঞ্জারের সাথে গোপন সম্পর্কে জড়িয়ে পড়ে। ক্রিস ধীরে ধীরে বদলে যেতে থাকে। শানানের সাথে সম্পর্কে ফাটল ধরে, এমনকি বাচ্চাদের সঙ্গেও তার দূরত্ব তৈরি হয়। শানান এই পরিবর্তন লক্ষ্য করে। তিনি তার বিবাহিত সম্পর্ক টিকিয়ে রাখতে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছিলেন, কিন্তু ক্রিসের মন তখন অন্য কোথাও। ক্রিস এতটাই বেপরোয়া ছিল যে সে তার গর্ভবতী স্ত্রী শানানের খাবারে গোপনে অক্সিকোডন ওষুধ মিশিয়ে গর্ভপাত ঘটানোর চেষ্টা করেছিল। তিনি চাইছিলেন অনাগত সন্তানের জন্ম না হোক, যাতে নিকোল কেসিঞ্জারের সাথে তার নতুন জীবনের পথে বাধা কমে যায়।
বারো আগস্ট দুই হাজার আঠারো শানান একটি বিজনেস ট্রিপ শেষ করে এয়ারপোর্ট থেকে মধ্যরাতে বাড়ি ফিরে আসে। তাকে বাড়িতে ড্রপ করে তার বান্ধবী অ্যাটকিনসন। এইটাই ছিল শেষবার যখন শানানকে জীবিত অবস্থায় দেখা গিয়েছিল। পরদিন সকালে শানান তার ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট মিস করে, তার ফোনও বন্ধ ছিল। চিন্তিত হয়ে তার বান্ধবী অ্যাটকিনসন পুলিশকে খবর দেয়। পুলিশ যখন বাড়িতে পৌঁছায়, ক্রিস তখন বলেন, শানান কাল রাতে বাড়ি এসেছিল। আজ সকালে আমি অফিসে যাওয়ার জন্য যখন উঠি তখন দেখি শানান আর মেয়েরা নেই। ক্রিসের এই গল্প পুলিশের কাছে স্বাভাবিক মনে হয়নি। একজন গর্ভবতী মহিলা তার পার্স, ফোন, ওষুধ সব বাড়িতে ফেলে কোথাও যেতে পারে না। ক্রিসের আচরণ সন্দেহজনক হওয়ায় তাকে লাই ডিটেক্টর পরীক্ষায় ডাকা হয়, যেখানে তিনি নিজের মিথ্যার জালে নিজেই ধরা পড়ে। এক এক করে বেরিয়ে আসে প্রেমিকা নিকোল কেসিঞ্জারের সঙ্গে তার মেসেজ আর গোপন ডেটের প্রমাণ। প্রতিবেশীর সিসিটিভি ফুটেজে দেখা যায়, নিখোঁজ হওয়ার দিন ভোর রাতে ক্রিস তার ট্রাকে কিছু একটা বোঝাই করছে। এই ফুটেজই তদন্তের মোড় ঘুরিয়ে দেয়। পনেরো আগস্ট দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর ক্রিস মানসিকভাবে ভেঙে পড়ে। তবে সে প্রথমে সম্পূর্ণ সত্য বলেনি। তিনি বলেন, শানান নাকি রাগের মাথায় মেয়েদের হত্যা করেছিল আর তিনি রাগে শানানকে খুন করেন। পরবর্তীতে পুলিশের কাছে ক্রিস তার অপরাধ স্বীকার করে। দিনটি ছিল তেরোই আগস্ট। নিজের অবৈধ সম্পর্ককে বৈধতা দিতে সে প্রথমে নিজ বাড়িতে শানানকে হত্যা করে। এরপর শানানের মৃতদেহ এবং দুই মেয়েকে ট্রাকে করে নিয়ে যায় অ্যানাডার্কো পেট্রোলিয়ামের তেলকূপের কাছে। সেখানে পৌঁছে ক্রিস তার দুই নিষ্পাপ মেয়েকেও শ্বাসরোধ করে হত্যা করে। তদন্তকারীরা অ্যানাডার্কো পেট্রোলিয়ামের তেলকূপের কাছে গিয়ে ক্রিসের বলা জায়গাতে তল্লাশি চালায়, আর সেখানে তারা ইতিহাসের সবচেয়ে নিকৃষ্টতম পারিবারিক হত্যাকাণ্ডের চিহ্ন খুঁজে পায়। একটি কবরে পাওয়া যায় শানানের লাশ, আর দুটি তেলের ট্যাঙ্কের ভেতরে পাওয়া যায় বেলা ও সেলেস্টের ছোট্ট শরীরগুলো। দুই হাজার আঠারো সালের নভেম্বরে ক্রিস আদালতে নিজের অপরাধ স্বীকার করে। শানানের পরিবারের অনুরোধে তাকে মৃত্যুদণ্ড না দিয়ে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। তিনি এখন উইসকনসিনের একটি হাই সিকিউরিটি জেলে বন্দী। ক্রিস ওয়াটসের গল্প আমাদের শেখায়, সোশ্যাল মিডিয়ার হাসি খুশি ছবির আড়ালেও থাকতে পারে ভয়ানক অন্ধকার। এই ঘটনা আমাদের আরও মনে করিয়ে দেয় যে সব ছবি সত্যি কথা বলে না। আপনারা কি ভাবছেন, এই অপরাধের পেছনে আসল কারণ কি ছিল? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আবার ফিরব আরেকটি সত্য কিন্তু মর্মান্তিক গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিরাপদ থাকুন, সচেতন থাকুন।